আমরা চলে এসেছি নেত্রকোনাতে। আজকে নেত্রকোনার বিভিন্ন সুন্দর যে জায়গাগুলো আছে সেগুলো এক্সপ্লোর করে দেখব, আর আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর আপনারা অবশ্যই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক বেশি ইন্সপায়ার্ড করবে। So let's go.
আমরা আছি নেত্রকোনার কলমাকান্দা এলাকার রংছাতিতে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে চিনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড় খ্যাত বিরিশিরির উদ্দেশ্যে।
কাল থেকে।
শরবত কত করে মামা? এইদিকে দেখা যাচ্ছে পিঙ্ক কালারের মাটি। ওয়াও, মানে একটু ডিফারেন্ট। এখানে নামতে হবে, পড়ে গেলে ক্যামেরা পড়ে যাবে হাত থেকে। সো কি অদ্ভুত কালারের মাটি, হ্যাঁ মানে পিঙ্ক কালারের মাটি। এখান থেকে দেখাচ্ছি আপনাদের এই লেকটা। দিক দিয়ে সবাই নামবে, একজন দুইজন যদি পড়ে যায় তাহলে আমার ভিডিওটা ষোলো কলা পূর্ণ হবে আর কি। আয় হৃদয়, তুই ইচ্ছা করে পড়ে যা, ভিডিওটা সুন্দর হবে আমার।
ব্যথা পাওয়া যাবে না।
কেমন লাগছে?
মধু না? যাও।
Birishiri শুধু একটি লেকের জন্য নয়, এখানে ছড়িয়ে আছে একাধিক নীল জলরাশি। প্রতিটি লেকের নিজস্ব এক অনন্য সৌন্দর্য আছে। আমরা হাঁটছি এখন আরেকটি লেকের দিকে। আমরা চলে এসেছি বিরিশিরির আরেকটি লেকের পাশে। এই লেকটাও যেন আগেরগুলোর মতোই নিঃশব্দে নিজের সৌন্দর্য ছড়িয়ে রেখেছে। জল একদম স্থির, চারপাশে শান্ত প্রকৃতি আর মাথার উপর নীল আকাশ। এখানে দাঁড়িয়ে মনে হয় সময়টা একটু থেমে গেছে। এতটা নিঃশব্দ অথচ গভীর সৌন্দর্যে ভরা জায়গা, যেখানে প্রকৃতি নিজেই নিজের কথা বলে চোখের ইশারায়।
এরকম সাদা মাটির পাহাড় আসলে নেত্রকোনা ছাড়া বাংলাদেশের আর কোথাও পাওয়া যাবে না। সো এই দিক থেকে এটা টোটালি ডিফারেন্ট সারা বাংলাদেশ থেকে, যার কারণেই এটা টুরিস্ট স্পট। যদি বাংলাদেশের অন্যান্য জায়গাতেও এরকম সাদা মাটির পাহাড় থাকতো তাহলে এটার এত প্রাধান্য থাকতো না, এত টুরিস্ট স্পটও এটা হতো না। মাছ ধরছো দু একটা? একটা ধরো না এখনো? মাছ ধরা যায়? মাছ আছে এখানে? ছোট ছোট মাছ না বড় মাছ? বড় বড়। এই যে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। বল তোর এক্সপেরিয়েন্স বল এই জায়গাটাতে আসার পর। অনুভূতিহীন, তোর এক্সপেরিয়েন্স বল।
হারাই গেছি পানিতে।
কই হারাই গেছিস? পানিতে। ভাই আপনার এক্সপেরিয়েন্স বলেন।
খুব সুন্দর জায়গা, আনন্দ লাগছে।
Thank you. এরকম করে কথা বলা শিখতে হবে। অনুভূতিহীন, হারাই গেছে, এগুলি কি সুন্দর জায়গা খুবই। আবার কর।
খুব সুন্দর জায়গা, খুব চমৎকার জায়গা,
খুব সুন্দর জায়গা, মেলা সুন্দর। জীবনে বাপের কলমে এরকম সুন্দর জায়গা মুই দেখি নাই।
হ্যাঁ, এই তো ভালোই ছিল।
Birishiri আর সাদামাটির পাহাড় ঘুরে দেখা এখানেই শেষ। অনেক নতুন কিছু দেখলাম, অনেক অজানা বিষয়ে জানলাম। আর এটাই হলো ভ্রমণের সবথেকে সুন্দর দিক। প্রতিটা পথ আমাদের নতুন কিছু শেখায়, নতুন কিছু দেখায়। ভ্রমণের পথে যেমন নতুন প্রকৃতি চোখে পড়ে, তেমনি নতুন নতুন মানুষের সাথেও পরিচয় হয়। Birishiri জায়গাটা সত্যি অপূর্ব। নিস্তব্ধ পরিবেশ, কালারফুল পানি, পাহাড় আর সাদামাটির অসাধারণ মেলবন্ধন। এবার আমরা রওনা হয়েছি ভবানীপুরের পথে। এটা একেবারে সীমান্ত এলাকা, ভারতের মেঘালয় লাগোয়া। চলুন দেখি সামনে আমাদের জন্য আর কি চমক অপেক্ষা করছে। ভ্রমণের পথ এখনো শেষ হয়নি, গল্প এখনো বাকি।
আমরা একদম চলে আসছি একদম বর্ডারের কাছে। সামনে বিজিবি চেক পয়েন্ট, ওনার সাথে কথা বলে দেখি আর একটু সামনে যাওয়া যায় কিনা। এই জায়গাটার নাম হচ্ছে ভবানীপুর। দেখি একটু সামনে গিয়ে দেখি কত দূর যাওয়া যায়।
আমরা চলে এসেছি নেত্রকোনার একদম সীমান্ত এলাকায় ভবানীপুরে। এই জায়গাটা সত্যি একেবারে অন্যরকম। এখানে প্রকৃতির একটা আলাদা মেজাজ আছে, না কোনো শহুরে কোলাহল, না কোনো মানুষের ভিড়, শুধু প্রকৃতি তার নিজস্ব ছন্দে দাঁড়িয়ে আছে একান্তে নীরবে। এই অঞ্চলটা ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে অবস্থিত। একটু এগোলেই চোখে পড়ে সীমান্তের বেড়া আর তার ওপারেই পাহাড়। এই ভবানীপুরে আছে এমন একটি জায়গা যেখানে মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি জমে এক নিস্তব্ধ জলাধারে রূপ নিয়েছে। পানিটা একেবারে স্থির, না কোনো ঢেউ, না কোনো শব্দ, যেন প্রকৃতি নিজেই থেমে গেছে কিছুক্ষণের জন্য। এই পানি জমে থাকে এক ধরনের নিচু জমিতে, আর তার পাশেই রয়েছে একটি সুইচ গেট। সুইচ গেটটি স্থানীয়দের পানি নিয়ন্ত্রণের কাজে ব্যবহৃত হয়, তবে চারপাশের দৃশ্য এতটাই শান্ত ও মনোমুগ্ধকর যেন এখানে দাঁড়িয়ে সময়টাকে ভুলে যেতে হয়। পানির রংটা চোখে পড়ার মতো, একদম কালারফুল। সীমান্তের পাহাড়গুলো দূর থেকে ঝাপসা হলেও স্পষ্ট বোঝা যায়। মেঘালয়ের সেই উচ্চ পাহাড় থেকে বয়ে আসা পানি আজ এখানে থেমে গেছে। চারপাশে নিস্তব্ধতা, হালকা বাতাস, এই থমকে থাকা পানির মাঝে দাঁড়িয়ে মনে হয় শহরের শব্দ দূষণ থেকে অনেক দূরে এসে পড়েছি। এটা শুধু একটি ল্যান্ডস্কেপ নয়, এটা একটি অনুভূতি, যেখানে প্রকৃতি আপনাকে কোনো কথা না বলেই অনেক কিছু শোনায়। ভ্রমণের পথে এই ভবানীপুর স্পটটা খুব বেশি পরিচিত না হলেও যারা প্রকৃতি ভালোবাসেন তারা চাইলে একবার অন্তত এই নিঃশব্দ সৌন্দর্যের স্বাদ নিতে আসতে পারেন। আজকের মতো আমাদের ভ্রমণ এখানেই শেষ, কিন্তু আমাদের যাত্রা এখানেই থেমে যাচ্ছে না। আমাদের পরবর্তী গন্তব্য পাঁচগাঁও আর চন্দ্রডিঙ্গা। একটা ভিডিওতেই আমরা দেখাবো আমাদের পুরো ভ্রমণ ধাপে ধাপে। চলুন এবার সামনে দেখি পাঁচগাঁও আর চন্দ্রডিঙ্গা আমাদের জন্য কি চমক নিয়ে অপেক্ষা করছে। আজ আমাদের নেত্রকোনায় দ্বিতীয় দিন, আর আজ আমরা রওনা হয়েছি পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার উদ্দেশ্যে। আজকের আবহাওয়াটা দারুণ মনোমুগ্ধকর। আকাশ পরিষ্কার, হালকা রোদ আর বাতাসে একটা প্রশান্তির ছোঁয়া। বাইকে চড়ে সামনে এগিয়ে যাচ্ছি আর রাস্তার দুই পাশে চোখ জোড়ানো সবুজ দৃশ্য। প্রকৃতি যেন নিজের ভাষায় স্বাগত জানাচ্ছে আমাদের। এমন সুন্দর পরিবেশে ভ্রমণ করাটা সত্যি একরকম উপহার। চলুন দেখি আজকের এই যাত্রা আমাদের কোথায় নিয়ে যায়।
এই হচ্ছে রিসোর্ট একমাত্র, যদি আপনারা এখানে ঘুরতে আসেন এখানেই থাকার ব্যবস্থা, কিন্তু এখানে আপাতত থাকার পারমিশন নাই, বন্ধ আছে। যদি ভবিষ্যতে কখনো খোলে, যদি কখনো পারমিশন দেয়, তখন আপনারা এসে এখানে থাকতে পারবেন। সেটার জন্য যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তারপর আপনাদের আসতে হবে। আমরা এখন আছি চন্দ্রডিঙ্গা রিসোর্টের উপরে।
এখান থেকে হচ্ছে গিয়ে আশপাশটা ভালোভাবে দেখা যায়, কারণ আমি হচ্ছে দোতলায় এখন আছি। আপনারা যারা চন্দ্রডিঙ্গাতে ঘুরতে আসবেন এই রিসোর্টটাতে ভবিষ্যতে থাকতে পারবেন। বর্তমানে এটা হচ্ছে বন্ধ আছে, অনুমতি নেই এখানে থাকার। ফিউচারে যেটা যদি এটা ওপেন হয় আপনারা এসে এখানে থাকতে পারবেন। যারা পাঁচগাঁও ঘুরতে আসবেন, চন্দ্রডিঙ্গা ঘুরতে আসবেন, এখানে আপনারা থাকতে পারবেন। আমি রিসোর্টের উপর থেকে আশপাশটা ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রিসোর্টের উপর থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আশপাশটা ঠিক কেমন দেখা যায় এখান থেকে। ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলা, সেটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডারের। আর হচ্ছে গিয়ে এই দিক থেকে যদি দেখাই, ওই সামনে হচ্ছে পাহাড় কয়েকটা, এগুলো সবই ইন্ডিয়ার মধ্যে। আর সামনে ওই দিকে হচ্ছে মূলত চন্দ্রডিঙ্গা স্পটটা, যেদিকে আমরা একটু পর ঘুরতে যাব। আপনাদের ডিটেলসটা আমি তখন দেখিয়ে দেব।
এখানে বেশ কয়েকটি দোকান রয়েছে। এই দোকানগুলোতে মূলত ভারতীয় পণ্য বিক্রি হয়। তবে এখানে আপনাদের কিছুটা সচেতন থাকতে হবে। আমার এক বন্ধু কিছু জিনিসপত্র কিনেছিল, কিন্তু পরে সে বুঝতে পেরেছে ধরা খেয়েছে, চকবাজারের ফালতু জিনিস ধরিয়ে দিয়েছে। তাই আপনাদের প্রতি পরামর্শ থাকবে, যদি এখান থেকে কিছু কেনাকাটা করেন তাহলে ভালোভাবে দেখে শুনে যাচাই করে তবেই কেনাকাটা করবেন। কারণ এইরকম সীমান্ত এলাকায় অনেক সময় বাইরের পণ্য এলেও মাঝে মাঝে চকবাজারের জিনিসও ঢুকিয়ে দেওয়া হয়। সো সাধু সাবধান। এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে চন্দ্রডিঙ্গার দিকে। এই চেক পয়েন্ট পর্যন্তই বাইক নিয়ে আসা যায়, এর পরের পথটা শুধু হেঁটেই যেতে হয়, কোনো যানবাহন নিয়ে যাওয়ার সুযোগ নেই।
এইদিকে হচ্ছে ঝর্ণা আছে, কিন্তু এইদিকে যাওয়ার আপাতত পারমিশন নাই। আমরা এদিকে যাই।
আবার একটু ফোন দিয়ে বললে।
আমরা চলে এসেছি চন্দ্রডিঙ্গাতে। চন্দ্রডিঙ্গার যে মূল আকর্ষণ পাঁচগাঁও এলাকার, এটা হচ্ছে মূল আকর্ষণটা হচ্ছে এই বটগাছ। আর এই বটগাছের নিচে আমরা চলে আসছি। এটা হচ্ছে অনেক পুরাতন একটা বটগাছ। আর এই বটগাছের পাশেই এখানে একটা পাহাড়ের মতো আছে পাথর। এই জায়গাটাকে মানে এখানকার একটা প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে চাঁদ সওদাগরের ডিং, এটা হচ্ছে নৌকা, চাঁদ সওদাগরের নৌকা এখানে এসে ডুবেছিল। তা যাই হোক, সেই প্রচলিত কথা ওই জায়গায় থাকুক। জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে খুব ভালোই লাগছে এখানে আসার পর। আমরা যে জায়গাটাতে আছি এখান থেকে আর একটু আমাদের ভিতরের দিকে যেতে হবে। ভিতরের দিকে গেলে আমরা একটা ঝর্ণা পাবো, সেই ঝর্ণাটা আপনাদের দেখাবো। যদিও ঝর্ণায় খুব একটা পানি এখন নাই, কারণ এখন বর্ষাকাল না, বৃষ্টি হচ্ছে না। যদি বৃষ্টির দিনে আমরা আসতাম তাহলে হয়তো সুন্দর পানি পেতাম। যাই হোক, আর তাছাড়াও এইদিকে ওইদিকে হেঁটে যেতে হয় আধা ঘন্টার মতো। ওইদিকে বেশ বড় একটা ঝর্ণা আছে, কিন্তু রিসেন্ট প্রবলেমের কারণে বিএসএফ বিজিবি পারমিশন দিচ্ছে না ওইদিকে যাওয়ার জন্য। সো ওইদিকে আমরা না যাই, আমরা যাবো এখন এইদিকে ছোট একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণার উদ্দেশ্যে। চলুন আমাদের সাথে। আমরা এখন যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। এই বটগাছ থেকে চলে যাচ্ছি ঝর্ণার দিকে। এইদিকে
আর আমি খাচ্ছি প্রাণাপ।
হ্যাঁ, প্রাণাপ। প্রচুর গরম, প্রচুর গরম, বাতাস নাই একদমই। সো প্রাণাপ ছাড়া এখন আমাদের কোনো উপায় নাই। এদিক দিয়ে ঢুকতে হবে, আমরা এদিক দিয়ে চলে যাবো এখন ঝর্ণার দিকে। যাই দেখবো সারপ্রাইজ, ঝর্ণায় কোনো পানি নাই, শুকনা ঠান্ডা। কাছে চলে আসছি। এদিকে অনেক পাথর পড়ে আছে রাস্তায়। ওই সামনে যে অন্ধকার জায়গাটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে ঝর্ণা। এগিয়ে চলেছি। ঝর্ণায় কি পানি আছে? নাই। চলে আসছি, কিন্তু একটু কষ্টই পেলাম, এত দূর থেকে এসে এখানে কোনো পানি পেলাম না। যাই হোক, এই সেই ঝর্ণা, যে ঝর্ণাতে পানি নাই। বর্ষাকালে অবশ্য আমরা পানি পেতাম। কত ভিডিও দেখে আসলাম এখানে মানুষ গোসল করে।
আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। নেত্রকোনা আমরা কিভাবে এক্সপ্লোর করলাম, কোন কোন জায়গা কভার করলাম, কি কি দেখালাম, সবই আপনারা দেখলেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি নেত্রকোনা ট্যুরটা যেন আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।
আমরা এখন রওনা হয়েছি রংছাতি থেকে ঢাকার উদ্দেশ্যে। ফিরতি যাত্রায় আমরা আবারও বেছে নিয়েছি পাঠান এন্টারপ্রাইজের বাস সার্ভিস। এই সার্ভিসটা সত্যি খুব ভালো লেগেছে। আরামদায়ক সিট, সময় মতো ছাড়ে আর সার্ভিসও ভালো। আপনারা যদি নেত্রকোনা বা বিশেষ করে পাঁচগাঁও অথবা চন্দ্রডিঙ্গা ঘুরতে আসেন তাহলে এই বাসটি আপনার জন্য দারুণ একটি অপশন হতে পারে। মহাখালী থেকে নেত্রকোনার উদ্দেশ্যে বাস ছাড়ে রাত সাড়ে আটটায়, বাড্ডা থেকে ছাড়ে সকাল সাড়ে ছয়টায়। আর যদি ঢাকায় ফেরার পরিকল্পনা করেন তাহলে রংছাতি থেকে ঢাকার উদ্দেশ্যে বাস ছাড়ে রাত নয়টায়। বাস কলমাকান্দা নেত্রকোনা হয়ে যায়। এই বাসে আপনি চাইলে একেবারে পাঁচগাঁও পর্যন্ত চলে আসতে পারবেন অথবা মাঝপথে কলমাকান্দাতেও নেমে যেতে পারবেন। আমি বাসের কার্ডের ছবি ও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আগেই কল করে আপনার সিট বুক করে নিতে পারবেন।